এগুলা বিভিন্ন দেশেও যায়, আবার Bangladesh এও প্লাস্টিক কোম্পানিরা কিনে নেয়।
অঙ্গালা পলি আছে না ময়লা, এই ময়লা এটি প্রথমে আমরা নিয়ে আসি, নিয়ে আসলে আপনার এই নেবার দিয়ে এই খালের ভিতরে আমরা এটি ধুই, মানে ওয়াশ করি। ওয়াশ করার পরে আবার এই যে নেবার দিয়ে এটি আমরা এই যে শুকাই, এই যে দেখতেছেন না শুকাইতেছে, এরকম করে শুকাই, শুকাইয়া তারপরে এটি আবার এগুলো দিয়ে সাইড মাইট করে তারপরে আমরা আবার বিক্রি করি।
সংগ্রহ করে আমরা এই জায়গায় আনি, আইনে আমাদের গোডাউনে রাখি, রেখে আলাদা আলাদা করি সব কিছু, কোনটা কোন জায়গায় যায়। এটির সাথে কাঠন মাঠন আসে, সুতো টুতো আসে, এগুলো রাখি আলাদা। আর পলি, রঙের পলি যেগুলো আছে এগুলো আমরা আগে ফাটাই, ফাটাইয়া পরে পানিতে ভিজাই, ভিজাইয়া পরে ধুই, ধুইয়া ওয়াশ করে রং মং যা উঠে উঠে, যেটা না উঠার যে এভাবেই থাকে, যেটা ফ্রেশ হয় পলি ওইটা আলাদা রাখি, রঙেরগুলো আলাদা রাখি, রাইখা পরে শুকাই ভিজাগুলা।
এ মাল আইসে ভ্যানে করে আসি দিয়ে যায়, আমরা আবার বাছাই করি, বাছাইটা ভালোটা ভালো করি, খারাপটা খারাপ করি, করার পরে আবার বস্তা করি, বস্তা করার পরে তারপর ভ্যান আসি, বিভিন্ন জায়গার ভ্যান আসি নিয়ে যায়।
এই পলিথিনটা তিনটা কোয়ালিটি হয়, তিনটা কোয়ালিটি করে আমরা একটা কোয়ালিটি ফ্রেশ হয় যেটা, এটা 90 টাকা কেজি দেয়। পরে 2 নম্বর যেটা সেটা 60 টাকা কেজি দেয়, 3 নম্বর যেটা এটা 40 টাকা 35 টাকা এরকম রেট পাওয়া যায়।
এটা ওইভাবে তো নেয় না, অঙ্গালা মঙ্গালা তো নেয় না, এটি ওয়াশ না করলে এটি চলে না, ওয়াশ করা লাগে।
এগুলো আপনার হচ্ছে গিয়ে মানে সর্বশেষ কি হয়, মানে কি কাজে ব্যবহার হয় এই?
এগুলা বিভিন্ন দেশেও যায়, আবার Bangladesh এও প্লাস্টিক কোম্পানিরা কিনে নেয়। এই দানা হওয়ার পরে এটা ফ্যাক্টরিতে যায়, যাওয়ার পরে দানা হয়, দানা হওয়ার পরে এটা প্লাস্টিক তৈরি করে, এই বালতি বুলতি এটা সেটা বিজেপি চেয়ার চুয়ার অনেক কিছু বিভিন্ন আইটেম অনেক কিছুই তৈরি করা হয়। আমরা কিনে আনি ঠিকা হিসাব, আবার কিছুটি মাপা হয় গাড়ি, এরকম আর কি হিসাবটা। হ্যাঁ, দাম চায়, দাম চাইলে আমরা যদি আমাদের দামে বনে বা আমরা কিছু বলি যে এত টাকা দিন ভাই আমরা দিতে পারেন, যদি দেয় আমরা আনি।
আমরা এটা কিনে মাস চুক্তি, মানে দেখা গেছে মাসে এত টাকা দেই, মাসে মাল যাওয়া সব এটি আমাদের, ময়লা মাইলি যা পড়ে এটি সব আঙ্গরে ওয়েস্টেজ, এটা বাতিল মাল।
আমরা ময়লা হিসাবে কিনে কিনে আইনা ওয়াশ করে ভালোটা 90 টাকা 100 টাকা হিসাবে বিক্রি করি, আর যেটা সাপ্লাই সেটা 15 টাকা 20 টাকা কেজিতে বিক্রি করা হয়।
ধুইতে গেলে দেখা গেছে কোনোটা পরিষ্কার হয়, পরিষ্কারটা আমরা 90 টাকা কেজি বেশি। আর যেটা মনে করেন কিছু রং টং ময়লা সয়লা লাগে থাকে, এইটা বেশি 60 টাকা 70 টাকা কেজি।
সাদাটা এইটার দাম বেশি, ফ্রেশ পলি এইটে, আর এইটে 2 নম্বর পলি, এটার দাম কম। একটা মোলাম আছে, ওটার দাম এটার চাইতে আরও ওটার দাম বেশি।
মাঝে মাঝে দু একটা কেমিক্যাল আছে খারাপ, একটু জ্বলে। কাজ তো কষ্টই লাগে দাদা, কাজ তো করলে কাজ কষ্টই লাগে, কিন্তু কাজ তো করতেই হবে, চলতে হইলে করতে হইব না। আমাদের হাজিরা দেয় পার ডে 600 টাকা। আমরা এই জায়গায় রোজ হিসাবে কাজ করি, সকাল 8টা বাজে আসি, 5টা বাজে দুপুরবেলা লাঞ্চে যাই, তারপরে বিকাল 5টা বাজে চলে যাই।